আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Brothers Gadget থেকে নতুন একটা নতুন ল্যাপটপের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এতদিন তো আপনারা ইউজ ল্যাপটপের ভিডিও দেখছেন, আজকে আপনাদেরকে দেখাবো নতুন laptop, brand new, official warranty সহ। তো শুরুতে আমি যে ল্যাপটপটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে H P ProBook four four zero G ten, core i ফাইভের থার্টিন জেনারেশন। আমি আপনাদেরকে আজকে কনফিগার সহ র্যাম, এসএসডি এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। তো শুরুতে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে H P ProBook four four zero G ten. দেখেন আমার কাছে এগুলোর কোয়ান্টিটি পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। এই যে দেখেন, এটা আপনার H P ProBook four four zero G ten, এই যে মডেলটা। এগুলোর দুই বছর আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, এক বছর পাবেন পার্টসের আর এক বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। তো এই ল্যাপটপটা কোর I ফাইভের thirteen generation, eight G B RAM আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। কনফিগারটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটার এক একটা কনফিগার দেওয়া আছে এইখানে, মানে পুরো সব কিছু নতুন ল্যাপটপে যেভাবে থাকে সেম ওইভাবে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনারা তো ইউজ ল্যাপটপ বেচেন, নতুন কিভাবে হয়? আমাদের নতুনেরও ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে, আমরা এখন ব্র্যান্ড নিউ করতেছি, পাশাপাশি ইউজটাও করতেছি, দুইটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে। আমি আজকে আপনাদেরকে শুধু ব্র্যান্ড নিউ দেখাবো। তো এটা হচ্ছে H P ProBook four four zero G ten, core i ফাইভের thirteen generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এর পাশাপাশি যারা এইচপি ল্যাপটপ ফিফটিন এসের ভিতরে চাচ্ছেন, যেটা এইচপি ল্যাপটপ ফিফটিন এস আর কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, এটার কনফিগার যদি আমি আপনাদেরকে একটু দেখাই মডেলটা, H P laptop fifteen S F D five two nine five N I A, এটা intel core I ফাইভের twelve generation, three five U processor, আপনার পাঁচশো বারো জিবি এসএসডি আছে, এইট জিবি র্যাম আছে, ডিডিআর ফোরের। তো এটা পনেরো inch display, fifteen point six display, borderless এবং ফুল এইচডি ডিসপ্লে, রেজুলেশন উনিশশো বিশ ইন্টু হাজার আশি। এই ল্যাপটপটা আপনারা কোর I ফাইভের twelve generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, এক বছরের পার্টসের গ্যারান্টি পাবেন এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। টোটাল দুই বছর অফিসিয়ালি আপনারা ওয়ারেন্টি পাবেন। এরপরে আপনাদেরকে দেখাবো H P four five zero G ten. এটা কিন্তু ছিল four four zero G ten, মানে এটা চোদ্দো ইঞ্চি, আর ফিফটিন ইঞ্চি যারা চাচ্ছেন পনেরো ইঞ্চি লাগবে তাদের জন্য H P ProBook four five zero G ten, core i ফাইভের থার্টিন জেনারেশন। এটা আপনার মডেলটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন H P ProBook four five zero G ten, core i ফাইভের থার্টিন জেনারেশন। এটা তো আপনারা কনফিগার হিসাবে পাবেন এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এনভিএমই এসএসডি থাকবে, র্যামের র্যাম স্টোরেজ সব কিছু আপডেট করতে পারবেন। এটার পিছনেও আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, আর এক বছরের পার্টসের গ্যারান্টি এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল দুই বছর আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন। এগুলোর ভিতরেও ইনটেক বক্স দেখেন, এইচপির প্রত্যেকটাতে এইচপির সিল প্যাক করা, মানে আপনারা যে প্রমাণ আপনারা যে বলতে পারবেন যে ভাই আমরা খুলে ল্যাপটপ সেল করতেছি বা সিল প্যাক কাটা, ওগুলো কিছুই না, এটা ফুল ইনটেক করা এবং এটা অরিজিনাল এইচপির সিল প্যাক করা, এটা ব্র্যান্ড নিউ, একবারে নতুন।
এরপরে যারা এনভির ভিতরে চাচ্ছেন, HP envy core five প্রসেসরের এই ল্যাপটপ, আমি আপনাদেরকে একটু কনফিগারটা শেয়ার করি। দেখেন, এটার মডেলটা আগে একটু আপনি আপনাদেরকে একটু শেয়ার করি। যেমন এই যে দেখেন, H P Envy X three sixty two in one laptop, মডেলটা হচ্ছে fourteen E S one zero one three D X, Intel core five বারো জিরো you processor, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, Windows eleven পাবেন, touch screen, multi touch pen কাজ করবে, আপনার চোদ্দো ইঞ্চি এফএইচডি এলইডি ডিসপ্লে, তারপরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছুই অ্যাভেলেবেল। এটা কিন্তু আপনার touch screen three sixty degree. এই দেখেন, এইচপির অরিজিনাল সিল প্যাক করা, দেখেন একবারে এইচপির অরিজিনাল সিল প্যাক করা। যিনি পারচেস করবেন উনি প্রথম এবং উনি এটা খুলবেন। তো এটা হচ্ছে এইচপি এনভি কোর ফাইভ বারো সিরিজের ল্যাপটপ, র্যাম হচ্ছে এইট জিবি, এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি। এটার এটারও আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, দুই বছরের থাকবে ওয়ারেন্টি, এক বছর থাকবে পার্টসের এবং এক বছর থাকবে সার্ভিস। সো ভিউয়ার্স, আমি প্রাইসটা আপনাদেরকে ভিডিওতে বলি নাই, আপনারা সবাই আমাদের আমার সাথে যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিব। আর আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, E C S Computer City Center, Multiplan level two, shop number দুশো চার, Brothers Gadget. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।